এই ট্যাব দুর্নীতির অভিযোগ সামনে আসতেই সিটের তদন্ত জারি রয়েছে। সিট তদন্তে কিন্তু ইতিমধ্যেই যে আপডেট পাওয়া যাচ্ছে, চোপড়ায় কিন্তু মূলত এই ট্যাব দুর্নীতির এপিসেন্টার হয়ে উঠছে, কারণ একাধিক অভিযোগ ইতিমধ্যেই সামনে এসেছে। ভাড়ার অ্যাকাউন্ট ব্যবহার করে দুর্নীতি, 300 থেকে 5000 টাকায় অ্যাকাউন্ট ভাড়া, ঘণ্টাখানেকের মধ্যে তুলে নেওয়া হয় টাকা, ব্যবহার হয়েছে বয়স্ক মহিলাদের অ্যাকাউন্টও। ইতিমধ্যে একাধিক মিডলম্যানের খোঁজ, পুলিশি ধরপাকড় শুরু হতেই বেপাত্তা। ট্যাব দুর্নীতির নিয়ন্ত্রণ কেন্দ্রীয়ভাবেই প্রাথমিকভাবে মনে করছে লালবাজার। কিভাবে পোর্টালের অ্যাক্সেস, তবে কি সর্ষের মধ্যেই ভূত রয়েছে? ডেটা এন্ট্রির জন্য থার্ড পার্টির ব্যবহার, থার্ড পার্টির ব্যবহার হয়েছিল কি, খতিয়ে দেখছে লালবাজার। নজরে শিক্ষা দপ্তরের আধিকারিকরাও। ট্যাব দুর্নীতির এপিসেন্টার চোপড়া, বহু অভিযোগের লিঙ্ক উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের অ্যাকাউন্টে ঢুকছে টাকা, ব্যবহৃত আইপি অ্যাড্রেসও উত্তরবঙ্গের। প্রতারণার বেশিরভাগ ঘটনা চোপড়ার, বাড়ছে চোপড়া থেকে ধৃতের সংখ্যাও। আর এরই মধ্যে পুলিশি তদন্তে যে তথ্য উঠে আসছে, ট্যাব দুর্নীতিতে ভাড়ার অ্যাকাউন্ট ব্যবহার করে দুর্নীতি, সর্বনিম্ন 300 থেকে সর্বাধিক 5000 টাকায় অ্যাকাউন্ট ভাড়া, ঘণ্টা খানেকের মধ্যে তুলে নেওয়া হয় টাকা, ব্যবহার হয়েছে বয়স্ক মহিলাদের অ্যাকাউন্টও। ইতিমধ্যেই একাধিক মিডলম্যানের খোঁজ পেয়েছে পুলিশ। পুলিশি ধরপাকড় শুরু হতেই বেপাত্তা। পুলিশ তদন্ত জারি রেখেছে এবং সেই সঙ্গে যে তথ্য সামনে আসছে, ট্যাব দুর্নীতির নিয়ন্ত্রণ কেন্দ্রীয়ভাবেই প্রাথমিকভাবে মনে করছে লালবাজার। কিভাবে পোর্টালের অ্যাক্সেস, তবে কি সর্ষের মধ্যেই ভূত, থার্ড পার্টির ব্যবহার হয়েছিল কি, খতিয়ে দেখছে লালবাজার। আমরা এই প্রসঙ্গে কথা বলেছিলাম প্রাক্তন পুলিশ কর্তা সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তিনি কি বলেছেন শোনাবো আপনাদের সঙ্গে।
এখানে চোপড়ার অবস্থানটা একটা বিশাল ব্যাপার, এটা মাথায় রাখতে হবে। কারণটা হচ্ছে কোনো ক্রাইম করার পরে যারা আসামি কিংবা অ্যাকিউজড হয়, যারা দুষ্কৃতকারী, তারা ভাবে যে আমরা ক্রাইমটা করে পালাবো কিভাবে। এখন চোপড়ার যে অবস্থানটা, চোপড়ার 26 কিলোমিটারের মধ্যে Bangladesh, 8 কিলোমিটারের মধ্যে বিহার, 60 কিলোমিটারের মধ্যে নেপাল, 48 কিলোমিটারের মধ্যে নেপাল, এরকম ব্যাপারে প্রত্যেকটা জায়গা এমনভাবে রয়েছে যে সাংঘাতিক পরিমাণে রয়েছে এবং পালানোর জন্য জায়গা আছে, নাম্বার ওয়ান।
হুম
নাম্বার টু হচ্ছে যে এখানে প্রত্যেকটা জায়গায় তারা অ্যাকাউন্ট ভাড়া করেছে, অর্থাৎ অন্যের অ্যাকাউন্ট টাকা রাখার জন্য সেই অ্যাকাউন্ট ভাড়া করে করে সেই টাকা রেখেছে। এবং এটা অনেকদিন আগে থেকে, দেখুন সাইবার সুরক্ষা একটা রাষ্ট্রীয় সুরক্ষা, সাইবার সুরক্ষা যদি রাষ্ট্রীয় রাষ্ট্র যদি না করতে পারে তাহলে খুব মুশকিল হবে।
হুম
সেই জন্য রাষ্ট্রীয় সুরক্ষা দরকার ছিল।
হুম
এবং এটা যখনই একটা দুটো ইনসিডেন্ট আসছে কিংবা যাচ্ছে, তাদেরকে তদারকি করার জন্য যারা ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলস রয়েছেন, যাদের মাধ্যমে টাকাগুলো যাচ্ছে এবং যারা এর মধ্যে রেসপন্সিবিলিটি আছে, তাদের প্রত্যেকটা জায়গায় অ্যাকাউন্ট ফর অর্থাৎ স্বচ্ছতা রাখা দরকার ছিল যে যে কোনো ভাবে হোক টাকাটা যেন অন্য লোকের হাতে না যায়।
হুম
এবার যে কোনো ভাবেই হোক এই টাকাটা এরকম ভাবে গেছে।
হুম।
এটা যদি আধার কার্ড লিঙ্ক থাকতো তাহলে কিন্তু এটা চট করে করে উঠতে পারতো না।
পাশাপাশি আমরা কথা বলেছিলাম সাইবার বিশেষজ্ঞ বিভাস চট্টোপাধ্যায়ের সঙ্গে, তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
এখন তো ক্রাইমের পার্সপেক্টিভ পাল্টে গেছে, আর কনভেনশনাল ক্রাইম নেই। এখন ঘরে বসে, ঠান্ডা ঘরে বসে ইয়াং জেনারেশনে যারা মানে স্ট্রেঞ্জ ইয়াং ছেলে পেলে তাদেরকে ভুল পথে নিয়ে যাওয়া হচ্ছে, তারা এর মাধ্যমে খুব সহজে সাইবার ক্রাইমের মাধ্যমে অন্য কারোর অ্যাকাউন্ট অ্যাক্সেস করে টাকা বের করেছে। আপনারা জানেন যে আধার এনেবল পেমেন্ট সিস্টেমে গত বছর এরমই একটা ঘটনা ঘটেছিল চোপড়া থেকে। এখন ইস্যু হচ্ছে যে সেই কেসে কিন্তু পুলিশের তরফ থেকে, সরকারের তরফে যথেষ্ট ব্যবস্থা নেওয়া হয়েছিল এবং ওদের সাজাও হয়েছিল, আপনারা সবাই জানেন সেটা। কিন্তু কথা হচ্ছে ক্রাইম তো মানে চোপড়া সত্যিকারে একটা হেডেক হয়ে যাচ্ছে পশ্চিমবাংলার জন্য, আমার ধারণা। তো এরা ওখান থেকে বসে বিভিন্নভাবে ট্রেনিং নিয়ে, এবং এটা নয় যে চোপড়া শুধুমাত্র ভারতবর্ষের একটা বিচ্ছিন্ন জায়গা, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত যেমন ভরতপুর, জামতারা, এগুলোর মতো চোপড়াও ডেভেলপ হচ্ছে। এবং আমরা মানে আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গলের পুলিশ প্রশাসন এটা জানে আমার ধারণা, এবং তারা তাদের মতো করে সমস্ত রকম ব্যবস্থা নিচ্ছে। প্রত্যেক সিস্টেমের আগে বলে রাখি, একটা যে কোনো সিস্টেমই is হ্যাকেবল, এবং যতই নিশ্ছিদ্রতা সাইবার সিকিউরিটি সিস্টেম হোক না কেন, এবং বিভিন্নভাবে হ্যাকাররা বা এরা বিভিন্ন টুলসের মাধ্যমে বিভিন্নভাবে এরা কোন রকমের অ্যাক্সেস নিচ্ছে এবং তারপর বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট অ্যাড করে বা ইত্যাদির মাধ্যমে টাকা পয়সা বের করে নিচ্ছে। এটা একটা ক্রাইম। তবে হ্যাঁ, সংঘবদ্ধ বড় ক্রাইম, মানে এই জামতারার মতো চোপড়াও কিন্তু থামছে না একের পর এক। এখানে আমাদের একটা প্রলং প্রোঅ্যাক্টিভ এবং খুব মানে কনসার্টেড এফর্ট নিয়ে আমাদের এই জায়গাটাকে ক্লিয়ার আউট করতে হবে।